Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, কেন না এই ভিডিওতে আমরা অনেক অনেক কিছু জিনিস দেখতে পাবো, জানতে পারবো। শুরু থেকে শেষ অবধি কী সিস্টেম চলছে, কোথায় প্রবলেম হচ্ছে, কি হচ্ছে, সমস্ত কিছুটা আপনাদের এই ভিডিওতে বলবো। এছাড়াও ধিলন স্যার একটা ভিডিও আপডেট করেছেন, মানে আপলোড করেছেন কালকেই, সেটাও ভালো ভিডিও। সেটারও কিছু গ্লিমস বা ক্লিপস, ছোটো ছোটো পার্ট আমি এখানে তুলে ধরবো আপনাদের সাথে, ঠিক আছে? যাতে একটা ভিডিওর মধ্যে আপনাদের মোস্ট অফ the জিনিস কভার হয়ে যায়, আর কিছু বাকি না থাকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক, একদমই লেট করব না, ঠিক আছে? তো চলুন, তো প্রথমে আমি বলতে চাই যে দেখুন, যে টাইমটা চলছে ফাউন্ডার্সরা খুব মানে প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা আমি জানি, আমি নিজেও যাচ্ছি, তো লোকের কথা কি বলবো। তো সমস্ত ফাউন্ডাররা বেশিরভাগটাই মানুষ প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে? প্রবলেম বলতে কি? প্রবলেম বলতে একটাই, দেখুন একটা কথা আজকের বলছি, মাথায় ঢুকে দিন, যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করেন, মানে middle class, lower middle class, poor class, এই যে লেভেলগুলো হয় না ক্লাসগুলো, এই ক্লাসগুলোর মধ্যে বেশিরভাগ না মানে সমস্তটাই ধরে নিন, আমি বলে দিচ্ছি সমস্তটাই, তাদের মধ্যে 99.99, কি বললাম, 99.99% প্রবলেমের সলিউশন হচ্ছে টাকা। ব্যাপারটা বুঝে নিন, ঠিক আছে? 100টা যদি সমস্যা হয় তার মধ্যে 99টা সমস্যার সমাধান হচ্ছে টাকা। টাকা দিলেই সেই সমস্যাগুলো মিটে যাবে। এতটা সমস্যা হয় জীবনে এবং টাকাটা জীবনে এতটাই প্রয়োজন হয়, সেটা আমিও বুঝি, আমিও জানি। এখন কথাটা হচ্ছে যে এই যে ব্যাপারটা, এটা কিন্তু সবার জন্য নয়, সমস্ত ফাউন্ডারদের জন্য কিন্তু এই সিস্টেমটা নয়। যদি বলেন কেন না, সবার কিন্তু এত টাকা প্রয়োজন নেই বা এই মুহূর্তে এত টাকার প্রয়োজন নেই। ভালো করে বুঝুন, টাকার প্রয়োজন সবার আছে এই বিশ্বে, পৃথিবীতে যত ফাউন্ডার্স আছে তারা টাকার জন্যই এসেছে। হ্যাঁ, তো টাকার প্রয়োজন তো এখানে সবারই আছে। কিন্তু কথাটা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ কেউ বলবে, ব্যাপারটা বলছি, কিছু ফাউন্ডার্স আছে যারা বলবে যে হ্যাঁ এই মুহূর্তে টাকাটা দিলে খুব ভালো হয়, খুব উপকার হতো, উইথড্রল ফুইথড্রল যেগুলো আছে পেন্ডিং ফেন্ডিং সেগুলো দিলে ভালো হতো, টাকার খুব প্রয়োজন ছিল, রাইট? কিছু ফাউন্ডার্স এটা বলবে। কিছু ফাউন্ডার্স আছে যারা আবার এটা বলবে যে টাকাটা আমাদের তো আরও 6 মাস আগে পাওয়া উচিত ছিল, বা আরও 10 মাস হ্যাঁ আগে পাওয়া উচিত ছিল, সেপ্টেম্বর অক্টোবর মাসে আমাদের পাওয়ার দরকার ছিল টাকাটা। 1, 2, 3। 3 হচ্ছে কি, অনেকে বলবে যে না বাবা, জিনিসটা তৈরি হচ্ছে, ভালো করে তৈরি হোক, এত তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, প্রোডাক্টটা যখন সেল শুরু হবে তখন যেন কোনো গ্লিচ না আসে বা তখন যেন কোনো সমস্যা না আসে, প্রোডাক্ট যেন খুব স্মুথলি চলতে থাকে। এটা আবার অনেকের বক্তব্য, বোঝা গেল? তারা বলছে আরও 6 মাস লাগে লাগুক, কিন্তু প্রোডাক্ট যেন স্মুথলি চলে। তো এই হলো ব্যাপার। তো বিভিন্ন ধরনের মেন্টালিটির লোক আছে এবং অ্যাশ স্যার সবটাই জানেন, সবটাই বোঝেন। উনি সবটা সম্বন্ধে ধিলন স্যার বলছিলেন, উনি সমস্ত খবর বা সমস্ত কথা, ফাউন্ডারদের সিচুয়েশন কন্ডিশনস কী আছে ইন্ডিয়াতে, সমস্তটা উনি স্যারের সাথে শেয়ার করেন, তো সেই নিয়ে কোনো সন্দেহ নেই যে উনি কিছু জানেন না, উনি সবটাই জানেন, ঠিক আছে। এবং উনি তার জন্য ভাবেনও। উনি শুরু থেকে এটাই ভেবে এসেছেন যে মানুষের কিভাবে উপকার করবো, মানুষের কিভাবে প্রবলেমের সলিউশনসটা আনবো, টাকাটা মানুষের হাতে পৌঁছে দেবো, যাতে তারা তাদের কাজটা ঠিকঠাক করতে পারে। এখন কথাটা হচ্ছে যে ওনার কাছে টাকা ছিল, উনি মানুষকে বিলিয়ে দিতে পারতেন, কিন্তু বিলিয়ে দিলে তো আর হবে না, টাকাটা তো শেষ হয়ে যাবে একটা টাইম পরে, রাইট? তো টাকাটা শেষ হয়ে গেলে তাদের সেই কটা মানুষেরই প্রবলেমের সলভ হবে। তো উনি ভেবে একটা এমন সিস্টেম রান করাচ্ছেন বা এমন সিস্টেম রান করছেন যেখানে একটা এমন কোম্পানি যেখান থেকে পয়সা নিয়ে কী করা যায় সেটা নিয়ে মানুষের মাঝখানে দেওয়া যায়, মানুষের মধ্যে দেওয়া যায়, যাতে তারা সেই পয়সাটা নিয়ে তাদের কাজটা করতে পারে। এবং শুধু এই নয় যে একটা দেশ একটা দেশের কথা হচ্ছে, পুরো পৃথিবী জুড়ে কথা হচ্ছে, মাল্টিপল কান্ট্রি। কারণ উনি জানেন যে দেশে গরিবত্ব বা এই প্রবলেমটা সব জায়গাতেই রয়েছে, এবং সবথেকে বেশি তো সাউথ আফ্রিকার কান্ট্রিগুলোতে রয়েছে, রাইট? আফ্রিকার যে দেশগুলো আছে সেই দেশের মধ্যে এই প্রবণতাটা বা এই প্রবাবিলিটিটা বেশি দেখা যায়। অবভিয়াসলি আমরা সবাই জানি বুরুন্ডি ফুরুন্ডি দেশগুলোতে কী অবস্থা। তো সেই যে জিনিসটা, হ্যাঁ, উনি সেটা ফিল করেছেন, বুঝতে পেরেছেন, তাই আজ এই সিস্টেমটা এনেছেন এবং এই সিস্টেমটা রান করছেন সেই জন্যেই, বুঝতে পেরেছেন? এবং তার সাথে উনি সেই সব মানুষকে জয়েন করিয়েছেন বা নিয়েছেন যাদেরও ভিশনটা সেম এবং যারা এক একজন তাদের ফিল্ডে মাহির। এই সিস্টেমটা রান একার দ্বারা তো করা সম্ভব নয়, তো উনি সেই সব মানুষদের বেছে নিয়েছেন। যেমন বলতে গেলে মার্কেটিং সাইডে CMO, chief marketing officer Nazal sir, operational officer যিনি পুরোটা দেখভাল করছেন পুরোটা, তিনি হচ্ছে মিস্টার মোহাম্মদ কামাল। হ্যাঁ, তারপরে ধরুন আমাদের প্রোডাকশান এবং মিডিয়া ডিপার্টমেন্ট যেটা আছে সেই ডিপার্টমেন্টটা যেটা হ্যান্ডেল করছে সেটা হচ্ছে সুজান এলকেলেনি ম্যাম। এবং ধরুন আমাদের স্ট্র্যাটেজিস্ট যিনি রয়েছেন তিনি কে? তিনি হচ্ছে আমাদের মেনলি ডক্টর তারেক তান্তাওয়ি। তো এই যাদের নাম বললাম এরা কিন্তু কোনো ছোটোখাটো মানুষ নয়, এদের কিন্তু খুব পয়সার প্রয়োজন নেই, মানে টাকার প্রয়োজন সবার আছে, বারবার বলছি, কিন্তু আমার আপনার মতো টাকার প্রয়োজন কি আছে? ওনারা যা এক্সপিরিয়েন্স আছে, ওনাদের যা মানে এক্সপিরিয়েন্স বলুন বা ওনাদের যা শিক্ষাগত যোগ্যতা আছে, ওনারা যেখানে যাবেন সেখানে চাকরি পেয়ে যাবেন, যে কেউ নিয়ে নেবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, তো এই যে ব্যাপারটা স্বাভাবিক, এবং ওনাদের যা অ্যাকাউন্টে পয়সা আছে ওনারা লাইফ টাইম চলে যাবে, জীবন ফুলে যাবে বসে বসে। তবু ওনারা এখানে কেন জয়েন হয়েছেন? কারণ টাকা নয়, টাকাটা তো অবশ্যই মাইনে পায় সেটা কথা নয়, কিন্তু ওনার হচ্ছে ভিশন। উনি যে ভিশনটা শেয়ার করেছেন ওদের সাথে সবাই পছন্দ করেছে। কেন না, ব্যাপারটা এটাই যে টাকা তো সবাই ইনকাম করে, হ্যাঁ, যাদের বেশি টাকা আছে তাদের কোনো সমস্যা নেই, তারা মান্থলি এতটা ইনকাম করে যে তাদের হেসে গেলে আরামসে সব কিছু চলে যায়। তবু তারা এইখানে জয়েন করেছে কারণ তারা জানে যে মানুষের জন্য, হিউম্যানিটির জন্য আমরা কিছু করে যেতে পারবো। এমন কোনো কোম্পানি প্রথমবার দেখলাম যারা মানুষের জন্য কাজ করছে, কোনোভাবে সিস্টেমটাকে আপলিফট করার চেষ্টা করছে, হিউম্যানিটিকে আপলিফট করার চেষ্টা করছে, যারা পুয়ার আছে তাদেরকে হেল্প করার চেষ্টা করছে।
যারা হোমলেস আছে তাদেরকে হোম দেওয়ার চেষ্টা করছে, যারা খেতে পাচ্ছে না ফুড, রাতে না খেয়ে শুচ্ছে, তাদেরকে খাবার দেওয়ার জন্য কী করা যায় সেই চেষ্টা করছে। তো এই যে জিনিসটা, এইটা সবার পছন্দ হয়েছে, সমস্ত ফিল্ডের সমস্ত মানুষদের পছন্দ হয়েছে, যার জন্য আজ onpassive এত সুন্দর একটা, এত ভালো একটা ফ্যামিলিতে পরিণত হয়েছে। পুরো দেশে দেশে ফ্যামিলি আছে আমাদের, ইজিপ্ট বলুন, দুবাই বলুন, ইন্ডিয়া বলুন, সব জায়গায় আমাদের একটা হিউজ পরিমাণে একটা মানে স্টাফ রয়েছে যারা পুরো ফ্যামিলির মতো বিলং করে। তো এটাই আপনাদেরকে বলার যে আপনারা প্যানিক বা ভয় করবেন না, তাড়াহুড়ো করবেন না, অবশ্যই ধৈর্য ধরে থাকুন। টাকার প্রয়োজন আছে, অবশ্যই আছে, সবার আছে, স্যার চেষ্টা করছেন। যেগুলো আনএক্সপেক্টেড ঘটনা সেটাতে কিছু করার নেই। সিস্টেম তো ফ্ললেসই চলছিল এবং উনি চেয়েছিলেন সিস্টেম একবার রান করলে যেন বন্ধ না হয়। তো দেখুন, অ্যাজ ইউজুয়াল যেমন সিস্টেম চলার কথা তেমনই চলছিল। সেপ্টেম্বরে প্রোডাক্টও লঞ্চ হয়েছিল, কারণ সব কিছু রেডি ছিল, প্রোডাক্টও খুব সুন্দর ছিল। কিন্তু কি হলো না, মার্চেন্টের প্রবলেম হয়ে গেল। মার্চেন্টের প্রবলেমটা কিন্তু আনএক্সপেক্টেড প্রবলেম, এই নয় যে সবাই জানতো এরম হবে, এটা আনএক্সপেক্টেড ছিল, এরম হওয়ার কথাই ছিল না। বাট এতটা ক্রাউড, এতটা জিনিস সে সামলাতে পারেনি, যার জন্য প্রবলেম হয়েছে, গ্লিচ এসেছে। এবং উনি কিন্তু কখনোই চায়নি যে সিস্টেম একবার রান করলে সিস্টেমটা বন্ধ হোক। ব্যাপারটা বলছি বুঝে নিন, উনি কখনোই এটা চায়নি যে সিস্টেম একবার রান করলে সিস্টেমটা বন্ধ হোক, ঠিক আছে। তাই কিন্তু তিনি এখনও পর্যন্ত, এখনও টিল now, এখনও পর্যন্ত উনি এক্সটেনশন দিয়ে যাচ্ছেন। কারণ কথা ছিল কি যে আমাদের প্রোডাক্ট কেনা হবে, তারপর প্রোডাক্ট রান হবে, প্রোডাক্ট সেল হবে এবং আমরা কমিশনস পাবো। কিন্তু এর মধ্যে কোনোটাই হয়নি, কিন্তু প্রোডাক্ট আমরা মাঝখান থেকে কিনে ফেলেছি। তো এই যে কিনে ফেললাম, এখন কি হবে? তো এই জন্যই উনি কিন্তু এক্সটেনশনটা বন্ধ করছেন না, কারণ আমরা যেহেতু কিনে ফেলেছি এবং বাকি জিনিসগুলো হয়নি, তো উনি যতক্ষণ না হচ্ছেন ততক্ষণ প্রোডাক্ট এক্সটেনশন দিয়ে যাবেন যে আপনারা ব্যবহার করুন, যেহেতু পয়সা দিয়েছেন এবং যা কথা দিয়েছিলাম সেটা হয়নি, সেটা এক্সটার্নাল রিজন হোক বা ইন্টারনাল, তার জন্য হয়নি, তো আপনারা ইউজ করতে থাকুন, বুঝতে পেরেছেন? সিস্টেম যেন চলতে থাকে, ফ্ললেসলি সিস্টেম চলতে থাকে। যাই হোক, আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সাথে থাকুন। আজকের রবিবার হয়ে গেল, আর দু একটা দিনের মধ্যেই আমাদের অ্যাসারের কিছু আপডেট আশা করছি পাবো, এই সপ্তাহে তো পাওয়ার কথা আছে, আশা করছি অ্যাসারের আপডেট পাবো, স্যার আসবেন, কিছু না কিছু খবর দেবেন। Thank you so much, video দেখার জন্য খুব ধন্যবাদ। আশা করছি আপনাদের মনের প্রবলেম বা কনফিউশনসগুলো ক্লিয়ার হয়েছে। ভয় পাবেন না, সাথে থাকুন, সমস্ত কিছু টাইমে টাইমে আপডেট নিন, নিজের কাজটা যেটা করছেন সেটা করতে থাকুন, সঠিক সময় সঠিক জিনিসটা হবে। Thank you so much, thank you.